মাধ্যমিক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু, থানায় প্রেমিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের।
তুই সারা জীবনের মতন তাকে দিয়ে আসিস, অসুবিধা।
বুধবার সন্ধ্যে সাতটা নাগাদ জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যু হলো এক নাবালিকা মাধ্যমিক ছাত্রীর। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে ময়নাগুড়ি ব্লকের দ্বারিকামারি এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক ছিল ওই ছাত্রীর। গত মঙ্গলবার বাড়ির পাশে এক চড়ক মেলায় গিয়েছিল সেই ছাত্রী। সেখানেই এসেছিল তার প্রেমিক, কিন্তু সেখানেই সেই প্রেমিকের মোবাইল ফোনটি নিয়ে চলে আসেন ছাত্রীটি। এরপর দিন প্রেমিকের বাড়ি থেকে ফোন করে মোবাইলটি ফেরত দেওয়ার কথা জানানো হয় বলে দাবি পরিবারের। বুধবার সেই অনুযায়ী প্রেমিক বেশ কিছু যুবক মিলে বেতগাড়া স্টেশন চত্বরে মোবাইল ফোন নিতে আসেন। সেখানে মোবাইল ফোনটি দেওয়ার পর ঠান্ডা পানীয় খাওয়ার পর দুপুর নাগাদ বাড়ি ফিরে আসেন নাবালিকা ছাত্রীটি। বাড়ি ফিরে রীতিমতো খাওয়া দাওয়া করে এবং কাজও করছিল বলেই দাবি মৃত ছাত্রীর মায়ের। এরপরই বিকেল চারটে নাগাদ আচমকা পেটে প্রচণ্ড ব্যথা, বুক জ্বালা এবং বমি করে সেই ছাত্রীটি। তড়িঘড়ি তাকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে দ্রুত তাকে স্থানান্তরিত করা হয় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ছাত্রীটিকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই খবর জানার পরেই সেই প্রেমিকের বিরুদ্ধেই আঙ্গুল তুলেছেন মৃত ছাত্রীর পরিবার। রীতিমতো বৃহস্পতিবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত নাবালিকার বাবা। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
নাম এ, কি হয়েছে ওখানে?
দীপঙ্কর রায়। এখানে হচ্ছে মানে আমার বোন হয়, রশ্মি নাম। ও কালকে বলে চারে উড়ে গেছে, ওই ছেলেটা বলে আসছিল, মোবাইল মোবাইল নিয়ে কি কেচাল হয়েছিল, তো ওই মোবাইলটা দিতে গেছিলো ছেলেটা।
হুম।
তো ছেলেটা মোবাইল দিতে গেছিলো, ছেলেটাও আসছিল। ছেলেটা মনে হয় চার পাঁচজন মিলে আসছিল বাইকে করে। তা মোবাইলটা দেওয়ার পরে আহ, এখন তারপর ছেলের সঙ্গে দেখা করে বাড়ি আসছে।
মানে ওখানে কি কিছু মানে খাওয়ার কিছু খেয়েছিল কি ওখানে?
হুম, ওই তো তারপর বাড়ি আসে। বাড়ি আসার পরে আহ, আহ, পাঁচটার দিকে পেট ব্যথা প্রথমে শুরু হয়েছিল। পেট ব্যথার পর তারপরে বুক জ্বালানি, বুক জ্বালানির পর পুরো বমি, বমি কয়েকবার করছিল। বমি করার পর সাত সাত ময়নাগুড়ি হসপিটালে নিয়ে গেছিলো। হসপিটালে নেওয়ার পরে ওই ময়নাগুড়ি থেকে ট্রান্সফার করে দিয়েছে, ডাইরেক্ট দশতলা চলে গেছে। দশতলা থেকে আহ, মানে চিকিৎসা চালু করতেই পারেনি, মানে বেডে শোয়ার পরে পরেই মারা গেছে।
কি মনে করছেন যে ছেলেটা কি আহ, কিছু খাইয়েছে মেয়েটাকে?
আমার মনে হতো তাই, মানে ঠান্ডা থেকে কিছু হয়েছে।
ওকে।
আপনার নাম?
করুণা রায়।
কি হয়েছিল আপনার মেয়ের সাথে?
মেয়ের সাথে কি হয়েছে, ওই যে মেলায় গেছে, মেলায় যাওয়ার পরে ওই ছেলেটার ছেলেটার সাথে প্রেম করে মেলায় গেছে। মেলা যাওয়ার পরে ওই যে ছেলেটার মোবাইলটা মেয়েটা নিছে, নেওয়ার পরে মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বাড়িতে আসছে মেয়েটা, তাড়াতাড়ি করে বাড়ি চলে আসছে। তারপর ছেলেটা বলছিল যে আমার মোবাইলটা বলে যে কালকে সকালে দিয়ে আসবো। সকালে ছেলেটা ফোন করে বললো যে মোবাইলটা বলে সে
স্টেশন।
মানে মোবাইলটা দিতে দেওয়ার জন্য।
স্টেশন স্টেশনে স্টেশনে মোবাইলটা এনে দাও।
হুম
তারপর স্টেশনে গেছে মোবাইলটা দিতে। তারপর ও নাকি আটটা নয়টা ছেলে নিয়ে আসছে, ছেলে নিয়ে আসছে আর ঠান্ডার সাথে কি জানি জিনিস মিশাই দিয়ে খাওয়াই দিছে। খাওয়া দেওয়ার পরে বাড়িতে আসছে, মোবাইল টোবাইল দিয়ে বাড়িতে আসার পরে বাড়িতে তো কাজ টাজ করছিল।
হুম
কাজ টাজ করার পরে বাড়িতে সকালে আইসা ভাত খাইছে, ওইখান থেকে আইসা ভাত খাইছে।
হুম
খাওয়ার পরে ভাত টাত খাওয়ার পরে আরও আরেকবার মানে ওই দুপুরবেলা স্নান টান কইরা তিনটার দিকে স্নান টান করে চারটার দিকে ভাত খাইছে।
হুম।
খাওয়ার পরে পাঁচটা বাজে যখন, তখন নাকি বুকে ব্যথা আর বমি। তারপর ময়নাগুড়ি হসপিটালে নিয়ে গেছি, ময়নাগুড়ির থেকে জলপাইগুড়ি রেফার করলো। জলপাইগুড়ি রেফার করার সাথে সাথে মারা গেল।
কি মনে করছেন আপনার, মানে উম, মানে আহ, এই ঘটনাটার পেছনে কি কারণ থাকতে পারে?
ঘটনাটার পিছনে ওই যে জলের ফলের ফলের ঠান্ডার সাথে বিষ মাসাই মিশাই দিছে ওই ছেলেটা মৃন্ময়।
ঠান্ডা। কে মিশালো এটা?
ও বারবার বলে গেছে, মেয়েটা রশ্মি বারবার বলে গেছে যে আমি বললাম যে মা কি খাইছো, কিছু খাইছো নাকি, বিষ টিস খাইছো নাকি? বলছে না, মৃন্ময় আমাকে বিষ খাওয়াইছে।
আচ্ছা, মিনমনটা কে?
মৃন্ময়টা ওই ছেলেটা যার সাথে প্রেম করে।
ওই ছেলেটা যার সাথে ভালোবাসা।
আচ্ছা,
আচ্ছা, আ- আজকে তো মাধ্যমিকের রেজাল্ট, আপনার আপনার মেয়ে তো আহ, মাধ্যমিকের ছাত্রী ছিলেন।
আজকে রেজাল্ট, হ্যাঁ হ্যাঁ।
আহ, তো এই অবস্থায় আজকে এরকম একটা দুঃখজনক ঘটনা।
তাহলে এই যে আজকে রেজাল্ট, আজকে রেজাল্টে মনে হয় পাশ করছে, ও তো হান্ড্রেড পার্সেন্ট পাস করবেই। আজকে পাশ করছে, দেখো আজকে মনে করো কালকে যে এই ঘটনা করছে, সবাই এই যে দশজন যারা দেখতেছেন দেখেন এই আমার মেয়ের এরকম করছে, ভবিষ্যতে যেন কারো মেয়ের এরকম ক্ষতি না করে,
মানে কি চাচ্ছেন, ছেলেরা কি চাচ্ছেন?
ছেলেটা যাতে শাস্তি হয় সারা জীবন।
আপনারা থানায় জানাই মানে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, থানায় জানা হয়েছে।